মানব কল্যাণে বিজ্ঞান অথবা মানব কল্যাণে বিজ্ঞান ও প্রযুক্তি রচনা। ভূমিকা। সৃষ্টির শুরু থেকেই মানবজাতি প্রকৃতির সকল প্রতিবন্ধকতা উপেক্ষা করে অদম্য উৎসাহ নিয়ে নিত্য নতুন আবিষ্কারের নেশায় অপ্রতিরোধ্য গতিতে ছুটে চলেছে। মানবজাতির এই গৌরবময় জয়যাত্রার গতিময়তায় প্রেরণা জুগিয়েছে বিজ্ঞান। বর্তমান সভ্যতায় সর্বত্রই বিজ্ঞানের অভিব্যক্তি। বিজ্ঞানের নিরলস প্রচেষ্টায় মানুষ সভ্যতার চরম শিখরে পৌঁছে গিয়েছে। আজ বিশ্ব ব্রহ্মাণ্ডে বিজ্ঞানেরই রাজত্ব চলছে। বিজ্ঞান কি? বিজ্ঞান শব্দটির অর্থ হচ্ছে বিশেষ জ্ঞান। বিজ্ঞান মানুষের কঠিন সাধনায় আবিষ্কৃত হয়েছে। অতি প্রাচীনকাল থেকে মানুষ তার ব্যবহারিক অভিজ্ঞতাকে পুঁজি করে কোনো ধারণাকে বিশ্লেষণ করেই আবিষ্কার করে বিশেষ কোনো জ্ঞান। এভাবেই সূচনা হয় বিজ্ঞানের। এই বিজ্ঞান মানুষকে দিয়েছে অজানার সন্ধান। বিজ্ঞান সাধনা মানুষের জীবন বহন করে এনেছে নতুন যুগান্তর। বিজ্ঞান সাধনা মানুষের জীবনে বহন করে এনেছে নতুন যুগান্তর। বিজ্ঞানকে মানুষ প্রয়োগ করতে আরম্ভ করেছে জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি মুহূর্তে। বৈজ্ঞানিক আবিষ্কার। মানুষের জীবনে বিজ্ঞানের প্রয়োগ আজকের দিনে অপরিহার্য। বিজ্ঞানের সহায়তায় মানুষ বিভিন্ন পদার্থ ও প্রাণীকে অবলম্বন করে সন্ধান পেয়েছে এক আশ্চর্য জগতের। বিভিন্ন পদার্থকে উপাদান করে আবিষ্কৃত হয়েছে কত যুগান্তকারী বস্তু। আবার জীবজগতের বিস্ময়কর গবেষণালব্ধ ফলস্বরূপ পৃথিবী লাভ করেছে কত বিচিত্র বিষয়। ইতিহাসে মানুষের প্রথম আবিষ্কারের গৌরব হচ্ছে আগুন। মানুষ যখন আগুন আবিষ্কার করতে শিখল, তখন থেকে মানবজাতির ইতিহাসে আরম্ভ হলো এক নতুন পর্যায়। ক্রমে মানুষ শিখল আগুনের ব্যবহার। এক কৌতূহল জাগিয়ে তোলে আর এক কৌতূহলকে। কৌতূহলের বশে মানুষ পা বাড়ালো পরীক্ষা নিরীক্ষার পথে। সূচিত হলো নিরীক্ষালব্ধ প্রতিটি বিষয় ও বস্তুকে বাস্তব জীবনে প্রয়োগ। বিজ্ঞানের ব্যবহার। আগুন নিয়ে যে অগ্রগতি সূচিত হলো, সেই অগ্রগতির পথ ধরেই মানুষ এগিয়ে চলল সামনের দিকে। মানুষ তার জীবনকে প্রসারিত করে দিতে চেষ্টা করল স্থলে, জলে, মহাশূন্যে, জগতের সর্বত্র। সুস্থ দেহে বেঁচে থাকার জন্য, স্বাচ্ছন্দ্যবোধ জীবনের জন্য মানুষের অপরিসীম আয়াসে একে একে উন্মোচিত হতে থাকল বিজ্ঞানের বিচিত্র উপহার। আজকের যুগ বিজ্ঞানের যুগ। বর্তমান যুগের মানুষের জীবন বিজ্ঞানলব্ধ উপকরণের সঙ্গে এমনভাবে মিশে গিয়েছে যে বিজ্ঞানকে আজ অপ্রয়োজনীয় মনে করা অসম্ভব। পৃথিবী আজ ছোট হয়ে এসেছে শুধু বিজ্ঞানের কারণে। আজকের যুগে বেলুন বা জেপেলিনের নাম কেউ বড় একটা জানে না, কিন্তু উচ্চ শক্তিসম্পন্ন উড়োজাহাজ দিয়ে সারা পৃথিবী ঘুরে বেড়ানো কোনো সমস্যা নয়। ফোন, ফ্যাক্স, টেলেক্স প্রভৃতি মানুষকে দিয়েছে ঘরে বসে প্রবাসের প্রয়োজন মেটানোর সুযোগ।
টেলিভিশনের পর্দায় আমরা দেখতে ও শুনতে পাই ইথার তরঙ্গে ভেসে আসা ছবি ও শব্দ। চিকিৎসাবিদ্যায় বিজ্ঞান হচ্ছে মূল ভিত্তি। হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথিক, ইউনানি বা আয়ুর্বেদিক সকল পদ্ধতিই বিজ্ঞান নির্ভর। আজকের যুগে রান্নাঘরে পর্যন্ত মানুষ বিজ্ঞানকে বাদ দিয়ে চলতে পারে না। মানুষ আজ মহাকাশ জয় করে মঙ্গল গ্রহে বসতি স্থাপনের চিন্তা করছে। রোবট বা যন্ত্রমানব আজ অসাধ্য সাধন করেছে। আধুনিক যুগের বিস্ময়কর আবিষ্কার কম্পিউটার মানুষের সামনে এক অজানা জগতের সিংহদ্বার। অতল সমুদ্রগর্ভে সহস্র কোটি যোজন দূর মহাকাশে মৃত্তিকার মর্মতলে বিজ্ঞান আজ প্রয়োজন মেটাচ্ছে। চিকিৎসা জগতে বিজ্ঞান। বৈজ্ঞানিক অগ্রগতির সাহায্যে চিকিৎসা ক্ষেত্রে এসেছে যুগান্তকারী পরিবর্তন। পৃথিবীতে বলতে গেলে দু একটি রোগের চিকিৎসার গবেষণা এখনও গবেষণাগারের নিরীক্ষার স্তর অতিক্রম করতে পারেনি, যেমন ক্যান্সার, এইডস প্রভৃতি। এছাড়া চিকিৎসার অসাধ্য রোগ বোধ হয় বিশেষ নেই। একসময় অস্ত্রোপচার করতে হতো পাশবিক যন্ত্রণা দিয়ে। তারপরে আবিষ্কৃত হয় অজ্ঞান করার পদ্ধতি। এখন অজ্ঞান করার প্রয়োজন হয় না। আধুনিক যুগের জিন প্রযুক্তি মানবজগতে খুলে দিয়েছে অনেক সম্ভাবনার দ্বার। ডলি নামের ক্লোন ভেড়াটি সারা পৃথিবীকে চমকে দিয়েছে। কৃষিকাজে বিজ্ঞান। কৃষিকাজ মানুষের সমাজে অপরিহার্য। খাদ্য, বস্ত্র প্রভৃতি প্রয়োজন মেটাতে প্রয়োজন হয় কৃষিজাত বস্তুর। জনসংখ্যা অনুপাতে খাদ্যশস্য উৎপাদিত না হলেই দেশে দেখা যায় দুর্ভিক্ষ। উৎপাদন বৃদ্ধির জন্য বৈজ্ঞানিক উপায়ে প্রস্তুত করা হয় সার। কোনো কোনো দেশে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হয়। সবই করা হয় বিজ্ঞানের সহায়তায়। এমনকি বিজ্ঞানের সাহায্যে যেমন জমির উর্বরতা বাড়ানো হয়, তেমনি বাড়ানো হয় ফসলের পুষ্টিমান। আজ আর কৃষিকাজ প্রকৃতির দয়া নির্ভর নয়। জমি চাষ থেকে আরম্ভ করে ফসল মাড়াই, ঝাড়াই পর্যন্ত সব কাজই সম্পন্ন হয় বৈজ্ঞানিক যন্ত্রপাতির সাহায্যে। শিল্পক্ষেত্রে বিজ্ঞান। শিল্পের প্রসার হয় জীবনের প্রয়োজনে। একসময় মানুষ ছিল আবরণহীন। ক্রমে গাছের বাকল এবং পশুর চামড়া পরতে শিখল। পরতে শেখার অভ্যাস থেকেই তার আরামবোধের উৎপত্তি। ফলে মানুষ গাছের আঁশ বুনে শিখল কাপড় তৈরি করতে। এভাবেই নিত্য ব্যবহার্য তৈজসপত্র, আবাসগৃহ, সাজসজ্জা, পরিচ্ছদ প্রভৃতির প্রয়োজনে মানুষের জীবনে ঘটল শিল্পের প্রসার। আদিম যুগে হয়তো এগুলোকে তেমন গুরুত্ব দেওয়া হতো না। আসলে এগুলো বিজ্ঞানেরই বিভিন্ন প্রকারের বিকাশ। বর্তমান যন্ত্রযুগে সব ধরনের শিল্পই যন্ত্রনির্ভর। যন্ত্র এবং তার ব্যবহার পদ্ধতি আবিষ্কৃত হয় বিজ্ঞানকে ভিত্তি করে। এক্ষেত্রে দেখা যায় বিজ্ঞানই ঘটিয়েছে শিল্পের বিকাশ, প্রসার ও বহুমুখী ব্যবহার। বিজ্ঞান সম্পর্কিত প্রত্যাশা। সময় যত অগ্রসর হচ্ছে, বৈজ্ঞানিক গবেষণা ততই বিস্তৃতি লাভ করছে। ফলে মানুষের বিজ্ঞান সম্পর্কিত প্রত্যাশাও বেড়ে চলেছে। মানুষের সুখে শান্তিতে দীর্ঘ জীবন নিয়ে বাঁচতে চায়।
এটা মানুষের সবচেয়ে তীব্র আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষা পূরণের জন্য মানুষ বিজ্ঞানের প্রতি নির্ভরশীল। মানুষ চায় ভবিষ্যতে পৃথিবী আরও উন্নত হবে, বিজ্ঞানের দ্বারাই ঘটবে পৃথিবীর এই উন্নতি। সে উন্নত পৃথিবীর ফল ভোগ করবে মানুষ। মানুষের সুখ, শান্তি ও সমৃদ্ধি বিজ্ঞানই বাড়িয়ে তুলবে। উপসংহার: বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কার ও ব্যবহারের ফলে হয়তো কিছু অকল্যাণ মানুষের জন্য ঘটেছে, যেমন অ্যাটম বোমার ব্যবহার, কিন্তু এই আণবিক শক্তিকে ব্যবহার করেই কঠিন রোগ নির্ণয় করা হচ্ছে। তাই বলা যায়, বিজ্ঞানের কিছু অকল্যাণকর দিক থাকা সত্ত্বেও বিজ্ঞান আসলে ঘটাচ্ছে মানুষের কল্যাণ। ভবিষ্যতের অনাগত পৃথিবীতে হয়তো বিজ্ঞানই বয়ে আনবে মানুষের জন্য অধিকতর কল্যাণ।